সর্দারের জামিন মঞ্জুর। প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারের জামিন মঞ্জুর করলো কলকাতা হাইকোর্ট। এবং অদ্ভুতভাবে বিচারপতি কার্যত ভর্ৎসনা করেছে পুলিশকে। নিরাপদ সর্দারের বিরুদ্ধে নয় ফেব্রুয়ারি এফআইআর দায়ের করা হয় আর পুলিশের কাছে অভিযোগ আসে দশই ফেব্রুয়ারি। আগে এফআইআর হয়ে গেল, তারপরে অভিযোগ এলো। আদালতে পুলিশকে কার্যত ভর্ৎসনা বিচারপতি, এটাই সম্ভব? নিরাপদ সর্দারকে ছাড়া নির্দেশ নির্দেশ কলকাতা হাইকোর্টের। এভাবে কি কাউকে গ্রেফতার করে রাখা যায়? একজন নাগরিককে এভাবে গ্রেফতার করার ব্যাখ্যা কি, প্রশ্ন তুলেছিলেন বিচারপতি দেবাংশু বসাক। আর এতদিন এতদিন জেলে থাকার ক্ষতিপূরণ কে দেবে, এই প্রশ্নও তিনি তুলেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, তিনি নিরাপদ সর্দারের এই জামিন নিয়ে কি বলেছেন শুনুন একবার।
এটা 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 থেকে পরিষ্কার যে এই রাজ্যের পুলিশ প্রশাসন একেবারে তৃণমূলের ডিকটেশনে কাজ করছে। এরপরে কি আর পশ্চিমবঙ্গ পুলিশের সামান্যতম নৈতিকতা বোধ থাকে যে তারা আইন মেনে শাসন করছে? এই একটি ঘটনা প্রমাণ করে দিল যে এ রাজ্যে পুলিশ প্রশাসন তারা আইন মেনে কাজ করছেন না, তারা অন্ধের মতো তৃণমূলের নির্দেশে কাজ করছে।
এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নিজেরাই আগুন লাগাচ্ছে, মানুষকে ধরে ধরে মারছে। এই বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী। তৃণমূল করলে মানুষকে বঞ্চনা করা যাবে না, ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা সন্দেশখালী প্রসঙ্গে শুনুন একবার।
আর রোজ মিথ্যে কথা বলে, আর রোজ দাঙ্গা লাগানোর চেষ্টা করে, মানুষে মানুষের দাঙ্গা লাগিয়ে দেয়, আগুন নিজেরাই লাগায়, লাগিয়ে বলে লাগালোকে জবাব দাও। নিজেরাই দাঙ্গা করছে, নিজেরাই আগুন জ্বালাচ্ছে। কোথাও গন্ডগোল হয় না, দেখবেন বিজেপির পঞ্চায়েতগুলোতে গন্ডগোল হয়। কারণ কি? তার কারণ তারা লুটে পুটে খায় আর মানুষকে ধরে ধরে ঠেঙায়। এটা হচ্ছে ওদের কাজ।
সন্দেশখালীতে এবার সেতু তৈরিতেও দুর্নীতির অভিযোগ। টাকা নয় ছয় করে তৃণমূল নেতারা, এমনটাই অভিযোগ সন্দেশখালীর মানুষের। টাকা আত্মসাৎ করে শাহজাহান বাহিনী। বরাদ্দ হওয়া টাকা তছরূপ করা হয় এবং তারপরে সেতু নির্মাণেও দুর্নীতি করা হয়। প্রায় এগারো লক্ষ টাকা তছরূপের অভিযোগ। অস্থায়ী বাঁশের পাটাতনে ঝুঁকির পারাপার দিনের পর দিন। এদিকে টাকা বরাদ্দ হওয়া সত্ত্বেও সেই টাকা সেতুর কাজে সেতুর কাজে লাগে না, কিন্তু দুর্নীতির অভিযোগ পাওয়ার পর ফের নতুন করে কাজ শুরু হয়েছে সন্দেশখালীতে। দেখুন সেই ছবি, যখন গ্রামবাসীরা একের পর এক অভিযোগ করছেন, টাকা তছরূপের অভিযোগ করছেন, বরাদ্দ টাকা তছরূপের অভিযোগ করছেন, তখন এত অভিযোগ পাওয়ার পর ফের সেতুর কাজ শুরু হয়েছে সন্দেশখালীতে।
তলা এবং ঝুপখালির সংযোগস্থলের এই ব্রিজ দু হাজার নয় সালে এটা পাকা ব্রিজ ছিল, কিন্তু আয়লা হওয়ার পর এই ব্রিজ ভেঙে যায়। তারপর দু হাজার এগারো সালে সাড়ে চার লক্ষ টাকারও বেশি এই ব্রিজের জন্য স্যাংশন করা হয়, কিন্তু সেই টাকা উধাও হয়ে যায়। এখানেও শাসক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ যে এই টাকা তারা আত্মসাৎ করেছে। ব্রিজের এমন অবস্থা যে এখান থেকে হেঁটে পারাপার করা যায় না, একেবারে ভাঙা পোল, কিছু শালকাঠ দিয়ে এটা বাধাই করা হয়েছে। কিন্তু স্থানীয়দের যেটা অভিযোগ যে এই পোলটা স্যাংশনের জন্য টাকা এসেছিল, কিন্তু সেই টাকাও কার্যত আত্মসাৎ করেছে শাসক দলের নেতারা। ব্রিজের অবস্থা দেখো, কোনো রকমে পার হচ্ছি। আমার পেছনের অংশটা বলবো হচ্ছে বটতলা বেড়মজুর, আর আমি এই মুহূর্তে পার হয়ে যেখানে যাচ্ছি এটা ঝুপখালি। অত্যন্ত খারাপ ব্রিজ। এই ব্রিজ অবশেষে বিডিও গতকাল জানিয়েছেন যে আপাততভাবে এই ব্রিজে একটা মেরামত হবে, পাশে আর একটা সাঁকো তৈরি হচ্ছে।
এখানে মানুষ যাতায়াতের রাস্তাঘাট ছিল না।
সিরাজউদ্দিন শেখ আসতো না?
সিরাজউদ্দিন শেখের একটা এখানে অফিস ছিল, উনি এখানে বসে বসে ওনার সাকরেল দিয়ে পাঠিয়ে মানুষের ওপরে অত্যাচার ছাড়া আর কিচ্ছু হতো না।
হ্যাঁ হ্যাঁ,
এইসব বিষয় যদি আমরা সিরাজ ডাক্তারকে কথা বলি তো তাদের
টর্চার করতো, আমরা তো কিছু বলতে পারি না। এখন এই এই সময় আমরা বলছি।
অর্থাৎ একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে তৃণমূলের দাপট কি ছিল। তুমি দেখো, আবার একটু ব্রিজটা দেখাবো। আমি বটতলা থেকে এদিকে এসছিলাম, এবার আবার আমি যাব। কেন আমি এই কারণে এই ছবিটা দেখাচ্ছি, জীবনের ঝুঁকিটা কতটা হচ্ছে। মোহিতকে বলবো এদিকে আসতে। মোহিত, তোমাকে আমি দেখাচ্ছি একটা সাধারণ মানুষ, তার পক্ষে এই ব্রিজটা, মোহিতকে বলবো এপারে দাঁড়াতে, আমি ওপারটা যাচ্ছি। তুমি দেখো এই যে ব্রিজ, এই ব্রিজ সাধারণ মানুষ কিভাবে দিনের পর দিন পারাপার করেছে। এই সাঁকো এমন অবস্থায় রয়েছে যেখানে আমরাও পার হতে কার্যত ভয় পাচ্ছি। ফলে সব মিলিয়ে এই সাঁকো তৈরির জন্য টাকা বরাদ্দ হয়েছিল এগারো লক্ষ টাকা, সেটাও কার্যত আত্মসাতের অভিযোগ করছে গ্রামের মানুষেরা। আত্মসাৎ সেই তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ। তৃণমূলের নেতারা যারা পঞ্চায়েত চালাতেন তারা এটাকে আত্মসাৎ করেছে। আর ওই ডান দিকে আপাততভাবে একটা প্রাইমারি একটা সাঁকো তৈরি হচ্ছে। এখন এটা কংক্রিটের সাঁকো হবে তো? আন্দোলনের জেরে বিডিও তো বলে ফেললেন যে এটা কংক্রিটের সাঁকো হবে, গ্রামবাসীরা অন্তত আমাদেরকে তাই বলছেন। কিন্তু এই আন্দোলন যদি থেমে যায়, তারপর যদি এই সাঁকো তৈরি না হয়, তাহলে পরিস্থিতি যে কে সেই। স্বাভাবিকভাবে এই একাধিক প্রশ্ন উঠছে যে বেড়মজুর, ঝুপখালি এই সব অঞ্চলের মানুষ তারা এই মুহূর্তে বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত।
দেখলেন অনুপমের সঙ্গে সন্দেশখালীর কিছু বাস্তব ছবি। বিডিও অরুণ কুমার সামন্ত কি জানিয়েছেন একবার শুনুন।
অলরেডি আপনি এখন গেলে দেখবেন যে একটা টেম্পোরারি সাঁকো হচ্ছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, এবার ওইটা অলরেডি একটা রাফ এস্টিমেট হয়ে গেছে। এবার যেহেতু ওটা একটা ক্যানেল, একটা ইরিগেশন ডিপার্টমেন্টে এনওসি দরকার, জেলা পরিষদের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যার উনি দেখছেন, এবং আজকে ওটা ডিপিআর তৈরি হবে। ডিপিআর তৈরি হওয়ার জন্য ওখানে লোকজন যাবে,
এটা মানে আপনি কংক্রিটের যেটা ঢালাই করছেন, এটা কতদিনের মধ্যে পসিবল?
কংক্রিট ঢালাই হবে। পসিবল ধরুন মোটামুটি ধরুন উইদিন থার্টি ডেজ এটা কাজ আশা করি এক্সপেক্ট হয়ে শুরু হয়ে যাবে।